আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে ঈদ পরবর্তী নতুন স্পেশাল ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি design চলে আসছে, প্রিমিয়াম কোয়ালিটি বিবেক থ্রি পিসের সামার স্পেশাল এডিশন। যে চারটি কালার আসছে, চারটি কালার কিন্তু খুবই দুর্দান্ত। প্রত্যেকটি কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ল্যাভেন্ডার, মিষ্টি এবং স্কাই ফিরোজা, চারটি কালার মাশাআল্লাহ অনেক নাইস। তো একদম নতুন একটি design এবং এই ডিজাইনটি আজকে আপনাদের দিব ঈদ পরবর্তী একেবারে সেল অফারে। প্রাইসটা শুনলে কিন্তু সবাই সারপ্রাইজ হয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে প্রাইসটা অবশ্যই বলে দিব। প্রিমিয়াম বিবেকের এই কালেকশনগুলো যেটা রেগুলার প্রাইস ছিল আমাদের 1890 টাকা, আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 1380 টাকা। এবং যে কেউ যে চারটি কালার একটি সেট যদি নেন, বান্ডেল যদি নেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি প্রোডাক্টগুলো দেখাতে দেখাতে কালারগুলো কিন্তু মিস করলে লস হবে। কালারগুলো দেখাতে দেখাতে আমি আমাদের শোরুম কোথায়, কিভাবে অর্ডার করবেন সবকিছু বিস্তারিত বলে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারটি দেখলেই ভালো লাগবে। যে চারটি কালার আসছে অনেক বেশি সুন্দর। আমি কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। আর বিবেক থ্রিপিস আপনারা জানেন যে এখন গরমের জন্য কিন্তু আপুদের কিন্তু কটনের চাহিদাটা একটু বেশি, আর সেখানে যদি কালারগুলো একটু লাইট চার্টের উপর হয় তাহলে তো কোনো কথাই নেই। অনেক সুন্দর মাশাআল্লাহ। আমি একটু কাছাকাছি দেখাই দিই, প্রত্যেকটা থ্রিপিস কিন্তু দেখেন এতবারে সিকোয়েন্সের সাথে আমরা কিন্তু কম বেশ পরিচিত আছি। তবে এই সিকোয়েন্সটা হচ্ছে একদম ন্যানো সিকোয়েন্স, কোনো প্রকার হাতে লাগবে না। কাপড়টা হচ্ছে একদম প্রিমিয়াম কটন এবং এইখানে যা design দেখতেন পুরোটা কিন্তু সুতার কাজ, কেমন? এটা কোনো প্রকার হাতে লাগবে না। দূর থেকে দেখতে কিন্তু মনে হচ্ছে যে এটা বোধ হয় কোনো স্ক্রিন প্রিন্ট, আসলে কিন্তু পুরোটা কিন্তু এটা পুরোটাই সুতার কাজ। সুতার ডিজাইনগুলো কিন্তু খুব ভালো লাগতেছে। একটু ক্লোজ দেখাই দিই। কালারটা খুব সুন্দর একটি কালার, কুসুম কালার, অনেক নাইস। এবং নেক পোর্শনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন দেখতে বেশ ভালো লাগতেছে। খুব সুন্দর করে গেট আপটি করা আছে, অনেক সুন্দর, সামারের একদম স্পেশাল এডিশন। এবং দামান পোর্শনটা নাইস। এবং প্রত্যেকটা ড্রেসের বডি ক্যাপাসিটি কিন্তু হিউজ ক্যাপাসিটি, যেটা এখানে বিবেকের সিলটাও পেয়ে যাচ্ছেন। আর এইখানে যে ম্যাটেরিয়ালটা আছে পুরোটা কিন্তু একদম আরামদায়ক সুতি। যারা একটু ঘরোয়া অকেশন বা ইন আউটের জন্য একটু হালকা কাজ করা ড্রেস চান, এই ধরনের ড্রেসগুলো ট্রাই করতে পারেন। ব্যাক পোর্শনটা সেম টু সেম আছে এবং স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। মানে বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি, লেন্থে কিন্তু 47। পাশাপাশি আপনার চাইলে এই প্যাটার্নের ড্রেসগুলো দিয়ে আপনি সুন্নতি জামা মেক করতে পারবেন। দেখা গেছে অনেকে সুন্নতি জামা মেক করেন, এই ধরনের প্যাটার্নটা দিয়ে সুন্নতি জামা মেক করতে পারবেন, because huge কাপড় এবং স্লিপসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে, নিশ্চিন্তে মেক করতে পারবেন। এবং প্যান্টের কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক নাইস। বিবেকের এটা কিন্তু প্রিমিয়াম সিরিজের একটা স্পেশাল এডিশন, সামারের জন্য একদম লাইট চার্টের নতুন একটা design, যেটা অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
দোপাট্টা খেয়াল করবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, বিশাল সাইজের দোপাট্টাগুলো দেখেন, অনেক বড়। পুরোটা দোপাট্টার ম্যাটেরিয়ালটা যদি দেখাই, এত সুন্দরভাবে কাজগুলো আসছে, যেটা সুতার কাজগুলো দেখেন, কাছাকাছি দেখালে বেশি ভালো লাগবে, একদম স্মুথলি। কেমন এখানে যে সিকোয়েন্সের কাজগুলো, সুতার কাজগুলো যা আছে, মানে একদম ছবির মতো সুন্দর, ভালো লাগবে। প্রত্যেকটি কালার অনেক সুন্দর, যে কারোরই ভালো লাগবে। তো প্রাইস দিচ্ছি কিন্তু 1380 টাকা। আর 4 পিসের যে বান্ডেল আসে, এমনিতেও একটা অফারে চলে যাচ্ছে। আর যারা হচ্ছে 4 পিসের সেট যদি বা বান্ডেল যদি নেন, আপনারা কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। খেয়াল রাখবেন প্রাইসগুলো। আমি বাকি কালারগুলো দেখাই দিচ্ছি। সুন্দর সুন্দর অনেকগুলো কালার আসছে, যেটা ল্যাভেন্ডার কালার আছে। এখানে আমরা ফার্স্টে কিন্তু একটা কুসুম ইয়েলো দেখিয়েছি, আর সেকেন্ড হচ্ছে মিষ্টি একটা কালার, মিষ্টি কালার খুব সুন্দর। এই ধরনের কালারকে যেহেতু এখন গরম, গরমের মধ্যে লাইট কালারের চাহিদাটা তুলনামূলক বেশি। আর এই কালারগুলো একটু খেয়াল করে দেখবেন, উপর থেকে কিন্তু শেডের মতো, কেমন উপরে একটু শেড আছে, শেড থেকে কিন্তু নিচে একটু কালারটা গাঢ় হয়ে আসছে। আর পুরো বডিটায় যে কাজগুলো দেখতেছেন, এগুলো কিন্তু একদম ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, একদম পুরোটা কিন্তু সুতার কাজ, কেমন ভালো লাগতেছে, যে কেউ পছন্দ হওয়ার মতো কালেকশন। তো আমরা এটার দোপাট্টা দেখিয়ে দেবো। ব্যাক টু ব্যাক কিন্তু সেম থাকবে, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যেহেতু গরম, সুতি কাপড়ে কিন্তু মানে এটার বিকল্প নেই বলা যায়। আর দোপাট্টাগুলো দেখলে কিন্তু মন ভালো হয়ে যাবে। আর বিশাল সাইজের দোপাট্টা, যে ডিজাইনগুলো আছে এখানে দোপাট্টা ডিজাইনগুলো কিন্তু দেখবেন, পুরোটা design কিন্তু এখানে দেখেন সুন্দর করে সুতার কাজগুলো করা আছে। মিডল পয়েন্টে আরেকটা প্যাটার্নের কাজ, উপরের অংশ কিন্তু আরেকটু ডিফারেন্ট, এখানে কিন্তু একটা জিগজ্যাগ ওয়েভের মতো কিন্তু design করা। অনেক সুন্দর একটি কালেকশন, অনেক সুন্দর মাশাআল্লাহ, পছন্দসই। কালারটা হচ্ছে মিষ্টি কালারের উপর, মাত্র 1380 টাকা। 4 পিসের সেট নিলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন। আর এখন কিন্তু সুন্দর আরেকটি কালার আমরা দেখাবো, ল্যাভেন্ডার কালার, লাইট কালার, যেহেতু এটা সামারের স্পেশাল এডিশন, অবশ্যই কিন্তু লাইট কালার পাবেন। একদম মানে সেল অফারে দিয়ে দিচ্ছি, আনলিমিটেড 1380 টাকায় প্রিমিয়াম ভার্সনটা আজকে দিয়ে দিব আপনাদেরকে। তো আমরা এখানে ল্যাভেন্ডার কালারটি নিয়ে আসছি, খুব সুন্দর একটি কালার, দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ। এই ধরনের কালারগুলো হয় কি যে কাউকে ভালো লাগবে, আর আপনাদের যার যত পিস খুশি লাগে, মনে যতটুকু লাগে অবশ্যই নিতে পারবেন, যত পিস চাই ইনশাআল্লাহ, কারণ কোয়ান্টিটি পর্যাপ্ত। প্যান্টের কাপড়গুলো দেখেন একদম সলিড এবং প্রিমিয়াম। কাপড়ের যখন আপনি ভালো কাপড় হাতে নেবেন, আপনি কোয়ালিটিটা হাতে নিলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি। অনেক ক্ষেত্রে দেখা যায় সিকোয়েন্সের ড্রেস তো অনেক রকম আছে, এবং আমরাও এটা ভালো করে জানি যে আমরা যে প্রাইসে দিচ্ছি অনেক হাই প্রাইসে, 4000 5000 টাকা সিকোয়েন্সের ড্রেস হয়, আরো কমের হয়। আসলে সবকিছু ভেরি করে হচ্ছে কোয়ালিটির উপর, কোয়ালিটিটা খেয়াল রাখবেন। আর দোপাট্টার ডিজাইনের গেট আপটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, বিশাল সাইজের দোপাট্টাগুলো সুন্নতি জামা মেক করতে পারবেন। প্রাইস হচ্ছে 1380 টাকা। আর অর্ডারের নিয়মটা হচ্ছে যারা আমাদের বিশেষ করে ইউটিউবে দেখতেছেন, স্ক্রিনে কিন্তু আমাদের দুইটি নম্বর থাকে, কেমন? দুইটি নম্বরে যে কোনো একটি কানেক্ট করে অর্ডার পারচেস করে নেবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করে নেবেন। আর যেহেতু এখন গরম, আপনারা বাইরে বের হওয়া একটু কষ্টদায়ক, আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে একেবারে ঘরে বসে কিন্তু পছন্দের এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন। তো সর্বশেষ কালার যেটা চলে আসছে, কালারটা এক্সাক্ট হচ্ছে স্কাই ফিরোজা টাইপের একটা সুন্দর কালার, এবং বিশেষ করে সুতার কাজগুলো এত ঘনত্ব, এত সুন্দর, একদম পেটানো কাজ, দেখতে ভীষণ ভালো লাগতেছে। আর এবং নেক পোর্শনে যে গলার ডিজাইনটা, এই নকশাটা কিন্তু সুন্দর, পছন্দসই, ভালো লাগার একটি কালেকশন। প্রাইস দিচ্ছি 1380। একটু ব্যাক পোর্শনটা দেখাবো, দামান পোর্শনটা নাইস, এবং ব্যাক পোর্শনে ফ্রন্টে ব্যাকে দামান পোর্শন সেম ডিজাইনটাই আসছে, ভালো লাগতেছে। এক্সাক্ট কালারটা কিন্তু বেশি স্পেশাল। আজকের এই যে আমরা যে কালারগুলো দেখাচ্ছি সামারের, কিন্তু এই কালারগুলো বেশি ভালো লাগছে মাশাআল্লাহ। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দামান পোর্শন থেকে শুরু করে যা যা দেখতেছেন পুরোটাই কিন্তু সুন্দর, অনেক চমৎকার। সলিড কালারগুলো একদম পারফেক্ট, যেটা গরমের জন্য খুবই কমফোর্টেবল। এবং আজকে যে চারটি কালার দেখানো হচ্ছে প্রত্যেকটি কালার নাইস, মানে কোনো কালারটা কিন্তু আপনি আগে পিছিয়ে করা যাবে না, সবগুলো কালার সুন্দর। ফার্স্টে যে আমরা কুসুম কালার দেখিয়েছি, সেকেন্ড মিষ্টি, তারপর ল্যাভেন্ডার, প্লাস এখন কিন্তু স্কাই ফিরোজা। কালারগুলো আবার একটু রিপিট করে দিব। 1380 টাকার এই ড্রেসগুলো আপনারা যদি এটা 4 পিসের বান্ডেল নেন, আপনার আর একটু কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। অনেক সুন্দর কালেকশন। আর যারা শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটি ক্যাপশনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, এটা ফলো করে আসতে হবে এবং কন্ট্যাক্ট করে আসতে পারেন। ভালো থাকবেন। ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।